চাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলন করেছি, এটা কোনো একক রাজনৈতিক দলের আন্দোলন ছিল না, এটা কোনো একক গোষ্ঠীর আন্দোলন ছিল না, এটা কোনো একক ছাত্রদের আন্দোলন ছিল না, এই আন্দোলন ছিল সবার। এখানে বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন, ফ্রন্ট থেকে শুরু করে সকল রাজনৈতিক সংগঠন, সকল রাজনৈতিক ছাত্র সংগঠন আমাদের সাথে ছিল। সে জায়গা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু সবার প্ল্যাটফর্ম হিসাবে আমাদেরকে এখনো একই কাতারে থেকে এ বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য কাজ করতে হবে। আমরা যেহেতু রাউজানে এসেছি, আমরা রাউজান সম্পর্কে কিছুটা জেনেছি এবং বাংলাদেশের মানুষ ফরাজ করিম এবং ফজলে করিমের এবং জমিরুদ্দিন পারভেজ সহ তাদের যে দোসররা এখানে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল সেটা সম্পর্কে আমরা জানি। আমরা একটা কথা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই জন্যার আশ্রয় প্রশ্রয় এবং অবস্থান এই রাউজানে কখনো হবে না। এই ফারাজ করিমের জায়গা এই রাউজানে হবে না। কেউ যদি ফারাজ করিম এবং জন্যার সহযোগিতা করে এখানে তাকে পুনর্বাসন করার চেষ্টা করে, তাদেরকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবেন। আমি বেশি কিছু বলতে চাই না, অনেক কথা বলতে চেয়েছিলাম, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, আমারও বলতে ইচ্ছা করছে না। এখানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সব জায়গায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে। আমাদের মধ্যে যে সমস্যাগুলো হয়, মতের অনৈক্য হয়, মতানৈক্য হয়, সেই জায়গাটাকে আমরা মিনিমাইজ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মানসিকতা থাকে, আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা থাকে। আমরা সব সময় সততার সাথে আমাদের সেই ভিন্ন মত পোষণ করে এগিয়ে যেতে হবে, আমাদেরকে একসাথে কাজ করে যেতে হবে। আমি একটা কথা বলতে চাই, এই রাউজানে যেভাবে ফজলে করিম, ফারাজ করিম ত্রাসের রাজত্ব কায়েম করে রাউজানবাসীর অধিকারকে কুক্ষিগত করে রেখেছিল, আমরা এই অধিকারকে রক্ষা করে, সেই অধিকারকে পুনরুদ্ধার করে 5ই আগস্টের পর যে নতুন দ্বার উন্মোচন করেছি, সেই দ্বার অব্যাহত থাকবে এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আপনারা সবাই আপনাদের জায়গা থেকে সোচ্চার থাকেন এবং একসাথে কাজ করার মানসিকতা নিয়ে এগিয়ে যান, এই আশা ব্যক্ত করছি। আমি কিছু নোট করেছিলাম, সেখান থেকে দুটো কথা বলতে চাই। এই যে ফজলুল কাদের চৌধুরী, পুরো চট্টগ্রামের ইতিহাসে এমন একজন ব্যক্তি যাকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসত। আমি একজন মানুষের কথা বলতে চাই, সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দড়িতে ঝোলানো হয়েছিল। এই যে কাজগুলো আওয়ামী লীগ সরকার করেছে, খুনি হাসিনা করেছে, আমরা এই সব অপকর্মের, এই সব কাজের বিচার নিশ্চিত করে এই রাউজানবাসীকে কলঙ্ক মুক্ত করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আপনাদের জায়গা থেকে একসাথে কাজ করেন এবং আপনারা যদি আগামীতে কোনো প্রোগ্রাম করেন, একসাথে মতামতের ভিত্তিতে সেই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন, এই আশা ব্যক্ত করছি। এবং আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে যে পথ দেখিয়ে গেছে, সে পথে আমাদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, Chittagong.